হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ভীষণই হেলদি ও টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি এবং এই জন্য আমি এটা চিড়ে দিয়ে তৈরি করছি। সেই জন্য হাফ কাপ পরিমাণে চিড়ে নিয়ে নিলাম মেজারিং কাপ মেপে। এরপর চিড়েটাকে একটু পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। দেখুন, এভাবে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এইভাবে হাত দিয়ে একটু ভালো করে কচলে কচলে এই চিড়েটাকে ধুয়ে নেব। চিড়ের সঙ্গে অনেক সময় নোংরা থাকে, সেই জন্য চিড়েটা পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো দেখুন, এভাবে ধুয়ে নিচ্ছি। এরপর জলটাকে ফেলে দেব। জলটা ফেলে দিয়ে চিড়েটাকে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমি একটা মিক্সিং জার নিয়ে নেব। মিক্সিং জারের মধ্যে এই চিড়েটাকে দিয়ে দেব। দেখুন, একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। তারপর এই চিড়েটাকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন, সমস্ত চিড়েটা এখানে দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি 1/4 কাপ পরিমাণে সুজি নিয়েছি। সুজিটাকেও এই চিড়ের সাথে নিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে বাড়িতে থাকা টক দই নিয়ে নিচ্ছি 2 বড় চামচ পরিমাণে। দেখুন, 2 চামচ পরিমাণে টক দই নিয়েছি। টক দইটা দেওয়ার পর আমি এখানে হাফ কাপ পরিমাণে জল দিয়ে দেব। টক দই যদি বাড়িতে না থাকে সেক্ষেত্রে এটা দই না দিলেও চলবে, শুধুমাত্র জল দিয়েও এই রেসিপিটা খুব সুন্দর মতো তৈরি হয়ে যাবে। তো দেখুন, এরপর ঢাকা দিয়ে এটাকে মিক্সিতে খুব ভালো করে একটু পেস্ট করে নিলাম। এর ঘনত্বটা একটু পুরো ঘনত্বের ব্যাটারেই থাকবে। দেখুন, এরকম একটা পুরো ঘনত্বের ব্যাটার তৈরি করেছি। এরপর আমি এখানে আবারও মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে আটা দিয়ে দিচ্ছি। দেখুন, হাফ কাপ পরিমাণে আটা দিয়ে দেব। তারপর আবারও এখানে হাফ কাপ পরিমাণে একটু জল দিয়ে দেব। মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। সমস্ত কিছু এভাবে মিক্সিতে দিয়ে আবারও একটু এটাকে পেস্ট করে নেব। মিক্সিতে দিয়ে পেস্ট করে নিলে আর কোনো কিছুর মধ্যে মোটা দানা থাকবে না, সব কিছু খুব ভালো মতো পেস্ট হয়ে যাবে। এদিকে একটা বড় পাত্র নিয়ে নিয়েছিলাম, সেই পাত্রে এই সমস্ত মিশ্রণটা নিয়ে নিলাম। এই মিশ্রণটাতে আমি আর জল দেব না, সেই জন্য এটাকে চামচে করে এরপর মিক্সির থেকে যেটুকু লেগে আছে সেটুকু বার করে নিচ্ছি। এটা জল দিলে আবারও বেশি পাতলা হয়ে যাবে, সেই জন্য মিক্সিং জারটা ধুয়ে এখানে আমি আর জল দিলাম না। মিক্সিটা এমনিতে একটু চামচে করে পরিষ্কার করে নিলাম। এরপর দেখুন, একটা হাতায় করে দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কতটা ঘন আছে। এরকম একটা পুরো ঘনত্বের ব্যাটারই আমাদের প্রয়োজন। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য একটু রেখে দেব। এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর এখানে 1/4 কাপ পরিমাণে আমি ছোলার ডাল নিয়ে নিলাম। এখানে বন্ধুরা, আমি একটা ছোলার ডালের chatni আপনাদের সাথে শেয়ার করছি। এই ছোলার ডালের চাটনিটা খেতে দুর্দান্ত হয় এবং এই রেসিপির সাথে এই ছোলার ডালের চাটনিটা খেতে অসাধারণ লাগে। তো দেখুন, লো টু মিডিয়াম ফ্লেমে ছোলার ডালটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। যখন দেখবেন ছোলার ডালটা থেকে খুব সুন্দর মতো একটু গন্ধ বেরিয়ে এসেছে এবং একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, সে তখন এটাকে গ্যাস অফ করে একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি। দেখুন, ছোলার ডালের কালারটা এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে।
এরপর এখানে আমি কিছুটা জল দিয়ে দেব। জল দিয়ে এই ছোলার ডালটাকে একটু ধুয়ে নেব। তো দেখুন, এবারে ওই একই মিক্সিং জারটা আমি নিয়ে নিয়েছি। এরপরে ছোলার ডালটাকে জল থেকে একটু ধুয়ে তুলে নেব। পুরো ডালটাকে এইভাবে মিক্সিতে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখুন, এর সাথে আমি দিয়ে দিলাম দুটো টুকরো আদা ও একটা কাঁচা লঙ্কা, ও এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ এবং একই সাথে আমি আবারও 2 বড় চামচ পরিমাণে টক দই দিয়ে দেব। এখানে টক দইয়ের পরিবর্তে আপনারা লেবুর রস বা তেঁতুলের ব্যবহারও করতে পারেন, যাতে এর মধ্যে একটু টক ভাব আসে, সেই জন্য একটু টক জাতীয় জিনিস দিলে এই চাটনিটা খুব ভালো হবে। এখানে আপনারা চাইলে রসুনের ব্যবহারও করতে পারেন। তো দেখুন, এরপর আমি এখানে 1/4 কাপ পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। তো বন্ধুরা, এই রেসিপিটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি। আপনারা চাইলে এখানে রসুনের ব্যবহারও করতে পারেন। এই চাটনির সাথে 4 কোয়া রসুন দিয়ে এটাকে যদি পেস্ট করেন সেক্ষেত্রেও এটা খুব ভালো হবে। তো দেখুন, এরপর মিক্সিং জারটা ধুয়ে 1 চামচ মতো একটু জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর এটাকে আর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই চাটনিটা খুব বেশি ঘন হলে ভালো লাগবে না, একটু এর মধ্যে পাতলা হবে, সেটা হলেই খেতে ভালো লাগবে। তো দেখুন, এরপর আমি ফ্রাই প্যানে আবারও 1.5 চা চামচ পরিমাণে একটু সর্ষের তেল নিয়ে নিলাম। সর্ষের তেলটা ভালো মতো গরম হয়ে এলে এখানে হাফ চা চামচ পরিমাণে একটু কালো সর্ষে নিয়ে নিচ্ছি এবং কিছুটা কারি পাতা নিয়ে নেব। কারি পাতা ও সর্ষেটাকে একটু তেলের মধ্যে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। তারপর এটাকে গ্যাসের ফ্লেম অফ করে দেব। এটা এখন খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর ওই চাটনির মধ্যে এটাকে দিয়ে দিচ্ছি। দেখুন, যে কোনো চাটনির মধ্যে এরকম কারি পাতা ও সর্ষের ফোড়নটা দিলে সেটার স্বাদ ও গন্ধ দুটোই খুব সুন্দর হয়, সেজন্য এখানে এটাকে দিয়ে দিলাম। এরপর এটাকে একটু নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন, এই চাটনিটা এখন একদমই রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এটাকে এভাবে সাইডে রেখে দেব। এরপর আমি যে ব্যাটারটাকে করে রেখেছিলাম ঢাকা দিয়ে, সেই ব্যাটারটাকে 5 মিনিট পর ঢাকা খুলে নিলাম। এরপর এর সাথে আমি আবারও কিছু উপকরণ মিশিয়ে নেব। দেখুন, ব্যাটারটা এখন একই রকম ঘন আছে। এর সাথে আমি প্রথমে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে একটু লবণ এবং হাফ চা চামচ পরিমাণে এখানে দিয়ে দিয়েছি জোয়ান। জোয়ান দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা একটা কুচিয়ে রেখেছিলাম। আপনারা ঝালটা যে যেরকম পছন্দ করেন সেরকম দিয়ে দেবেন। তো কাঁচা লঙ্কা দেওয়ার পর এখানে আমি একটা ছোটো সাইজের গাজরকে গ্রেট করে রেখেছিলাম, সেই গাজরটা এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ টুকরো করে দিতে পারেন, একটা ক্যাপসিকাম কুচিয়ে দিতে পারেন, সেক্ষেত্রেও এটা খেতে ভীষণই টেস্টি হবে। তো দেখুন, এরপর সমস্ত কিছু দিয়ে এভাবে হাতার সাহায্যে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি ইনো বা বেকিং সোডা কোনো কিছুরই ব্যবহার করছি না, এটাকে আমি খুবই সাধারণভাবে তৈরি করেছি। বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এটা খুব সুন্দর মতো তৈরি হয়ে যায়। তো দেখুন, এভাবে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম।
এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান আগে থেকে বসিয়ে রেখেছিলাম গরম হওয়ার জন্য। ফ্রাই প্যানটা এখন অনেকটাই গরম হয়ে এসেছে। এদিকে আমি হাফ চা চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু ফ্রাই প্যানের চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। তারপর এখানে আমি এক হাতা করে ব্যাটার দিয়ে দেবো। তার আগে একটু ব্যাটারটাকে খুব ভালো করে আবারও মিশিয়ে নিলাম। এরপর এখানে এক হাতা পরিমাণে ব্যাটার দিয়ে দিচ্ছি। দেখুন, এটা খুব বেশি পাতলা করব না, এটা ছোট ছোট চিলার আকারে এগুলোকে তৈরি করে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা সকালের ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকে কিংবা রাত্রেবেলায় হালকা কিছু খেতে চাইলে এটা বানিয়ে নিতে পারেন। এটা ভীষণই একটা হেলদি ও স্বাস্থ্যকর খাবার। তো দেখুন, এদিকে আমার উপরটা অনেকটাই শুকিয়ে এসেছে এবং নিচটা লাল লাল মতো ভাজা হয়ে গেছে। এরপর এটাকে আমি এক পিঠ উল্টে দিলাম। তার আগে এর উপরে আমি একটু সাদা তেল দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণে। এই রেসিপিটা করতে বন্ধুরা খুব বেশি তেল লাগে না, খুব কম তেলে এটা তৈরি হয়ে যায়। তো দেখুন, এভাবে আমি দু পিঠেই একটু হালকা করে ভেজে নিলাম। তারপর এটাকে আমি তুলে নেব। ওই একই পদ্ধতিতে আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি। এভাবে আবারও একটু তেল দিয়ে দেব, তারপর এক হাতা পরিমাণে ব্যাটার দিয়ে দেব। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এখানে আমি আবারও এক হাতা পরিমাণে ব্যাটার দিয়ে দিয়েছি। এরপর এটাকে আবারও উপর থেকে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তারপর এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ আমি উল্টে দেবো। এটা 1 মিনিট মতো সময় লাগবে, খুব বেশি সময় লাগে না এবং এটা খুব বেশি মোটাও হবে না। এই চিলেগুলো একটু পাতলা পাতলা হবে, তবে এটা খেতে ভালো লাগবে। তো দেখুন, এভাবে এটাকে উল্টে পাল্টে ভেজে নিলাম। তারপর এটাকেও আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটি আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো দেখুন, এখানে আমার দুটো ভাজা হয়ে গেছে। এই একই পদ্ধতিতে আমি সমস্ত চিলাগুলোকে ভেজে নেব। দেখুন, এখানে আমি সবগুলোকেই ভেজে নিয়েছি। তারপর আমি এগুলোকে একটা প্লেটে ওই যে চাটনিটা তৈরি করেছিলাম চাটনির সাথে এটাগুলোকে সমস্ত সার্ভ করে দিলাম। তো বন্ধুরা, এগুলো ঠান্ডা হওয়ার পরও একই রকম নরম থাকে, এগুলো খেতে দুর্দান্ত হয়। আপনারা বাড়িতে এটা অবশ্যই ট্রাই করবেন। তো দেখুন, আমি একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এগুলো কতটা পাতলা হয়েছে এবং কতটা নরম হয়েছে। ভীষণই নরম হয় এবং ঠান্ডা হওয়ার পরও এগুলো একই রকম স্বাদ থাকে, খেতে দুর্দান্ত হয়। তো এইভাবে আপনারা এটাকে অবশ্যই ট্রাই করবেন। দেখুন, একটা আমি আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। এরপর এটাকে এইভাবে চাটনির সাথে সার্ভ করছি। আপনারা চাইলে এটাকে টমেটো সসের সাথেও সার্ভ করতে পারেন, সেক্ষেত্রেও এটা খেতে ভীষণই টেস্টি হবে। তো দেখুন, এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।